আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আগামীকালকে মাসের শেষ শুক্রবার, এই মাসের শুক্রবার গেল 5টা, আমরা পাইলাম 2টা ফ্রাইডে অফার দেওয়ার জন্য। এবং আগামীকালকে একেবারে লাস্ট দিন, সো এক্সপেকটেশন যে অত বেশি তাও না, তবে বিশ্বাস করি যে কাস্টমার অবশ্যই আসবেন। আমাদের কাজ শুক্রবারের আগের দিন আপনাদেরকে সবগুলো ফোন একত্রিত করে প্রাইস দেওয়ার জন্য। কিছু বিধিনিষেধের কারণে আমরা সেখান থেকে সরে এসে এই যে অল্প কিছু কিছু করে ফোন নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আমার মনে হয় এটা আমাদের রেসপন্স খুব একটা খারাপ না, হয়তো মাসের শেষ একটু বাজারটা দুর্বল, যার কারণে হয়তো একটু কাস্টমার কম থাকে, কিন্তু খুব একটা যে খারাপ তা না। এভাবে করেও ফোন চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এরকম করে আরেকটা ভালো জিনিস আছে, যখন আমরা পুরোটা ডেস্ক ভর্তি করে ফোন নেই, ওই জায়গায় একটা তাড়া থাকে শুধুমাত্র প্রাইস বলে দেওয়ার জন্য। এখন আমরা ফোন ব্যতীত আপনাদের সাথে একটু ডিটেলসে কথা বলতে পারলে বোঝাতে পারি আর কি। আমার সামনে যে ফোনগুলো আছে তার সবগুলোই হচ্ছে আইফোনের বিভিন্ন মডেল। যেমন আমার থেকে আইফোন 11 থেকে নিয়ে আপনি কিন্তু আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছে পাচ্ছেন। সেই জায়গায় কি কি আছে আমাদের কাছে? আমাদের কাছে 14 প্রো আছে, 14 প্রো ম্যাক্স আছে, 13 প্রো আছে, 13 আছে, 14 আছে, 14 plus, 15 plus, 16 plus, 16 pro max, 15 pro max, হয়তো 15 প্রো আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের ফোনগুলো একটু কন্ডিশনটা আপনাদেরকে বুঝিয়ে দিই। আমাদের বিশেষ করে 16 প্রো ম্যাক্স গুলো দেখেন, এই যে desert titanium 99, 90, 15 pro max, এটা হচ্ছে ব্লু, 16 প্লাস এটা হচ্ছে আপনার পার্পেল, তারপরে ব্ল্যাক আছে, 15 প্লাস আছে এই যে এইটা, 14 প্রো ম্যাক্স যেগুলোর কালার একেবারে সুন্দর, এই হোয়াইট কালার, এইটা আমাদের কাছে আরো আছে, এই যেটা আছে, এইটা আছে, 128 জিবি আছে, তারপরে 256 জিবি 14 প্রো আছে, 128 জিবি 14 প্রো আছে। তো এই 14 প্রো গুলা কিন্তু ইউএসএ আপনারা 85-87 ব্যাটারি হেলথের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ থাকতেছে আগামীকালকের জন্য 14 প্রো 64,500, 256 জিবি 70,500। 16 প্রো ম্যাক্স থাকতেছে 1,23,000 থেকে 1,27,000 টাকা। তারপর হচ্ছে আপনার 16 প্লাস থাকতেছে 77,000 টাকা থেকে নিয়ে 83,000 টাকা পর্যন্ত। 15 প্লাস থাকতেছে আপনার 64,000 টাকা থেকে নিয়ে 68,000 টাকার মধ্যে। 12 প্রো ম্যাক্স আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 44,000 থেকে নিয়ে প্রায় 54,000 টাকা পর্যন্ত, 128 জিবি, 256, 512। তারপরে হচ্ছে আপনার 13 প্রো ম্যাক্স আছে 60 থেকে নিয়ে 64,000 টাকা পর্যন্ত। 14 আছে 43-44 হাজার টাকা থেকে নিয়ে 47,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী। আইফোন 12 আছে আপনার 27 থেকে নিয়ে 26 থেকে নিয়ে 30-31 হাজার টাকা পর্যন্ত। 11 আছে একটা 19,000 টাকা দামে, 19,500। এটা ডিসপ্লেতে একটু বার্ন ইস্যু আছে, 94 ব্যাটারি, হোয়াইট কালার, ডিসপ্লের এই জায়গাটা একটু বার্ন আছে, হ্যাঁ, যার কারণে প্রাইসটা কম আছে। 13 প্রো 128 জিবি আমাদের থেকে আপনি নিতে পারতেছেন 52,000 থেকে শুরু করে নিয়ে 256 জিবি আপনি 56-57-র মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফোনেই আমাদের মোবাইল বিজনেস কমিউনিটির রুলস অনুযায়ী আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের কাছে ক্রয়কৃত প্রোডাক্ট আপনি যে কোনো সময় আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনি অন্যান্য জায়গায় খুব একটা বেশি পাবেন না। That means যারা অফিসিয়াল ফোন সেল করে ওই জায়গাগুলো কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না। তো তারপরে হচ্ছে যে আপনার, আমি তো ফোনগুলো বলেছি, 15-এর প্রাইস কিন্তু ড্রপ করছে। 15-এর প্রাইস আপনি 54,000 থেকে নিয়ে 60,000 টাকার মধ্যে আইফোন 15 পেয়ে যাবেন। এই 15 গুলোর কন্ডিশন দেখেন, এই যে আমাদের কাছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে কিন্তু দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা স্ক্র্যাচ আছে, এটার প্রাইসটা একটু কম যাবে। 15 প্রো আছে আমাদের কাছে আপনার 70,500 টাকাতে, এটার ডিসপ্লে পার্ট আছে। তারপরে হচ্ছে 16 আছে, 99 ব্যাটারি হেলথ, এটা আপনার 73,000 টাকা প্রাইস আছে আমাদের। আগামীকালকে শুক্রবারের জন্য এটা 72,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে 16 প্লাস গুলো 100 100 ব্যাটারি আছে। সো এই যে ফোনটি আপনাদের সামনে আমি নিয়ে আসছিলাম, 14 গুলো দেখাই দিই একটু, 83, 85, 86, ইউএস 83, এই ব্যাটারি হেলথ গুলো আছে। 13 আমাদের কাছে স্টক কমে আসছে, তবে যা আছে মোটামুটি আপনি কম প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই সবগুলা ডিভাইসের সাথে আগামীকাল যেহেতু শুক্রবার, আমরা আসলে আপনাদেরকে কি দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি গ্লাস পলি ফ্রি পেয়ে যাবেন স্মার্ট থিঙ্কের পক্ষ থেকে। আমরা আগামীকালকে এর থেকে বেশি গিভে দিতে পারতেছি না, কারণ এর কয়েকদিন পরে আমাদের অষ্টম বর্ষপূর্তি আছে স্মার্ট থেকে, সেদিন একটা বড় আকারে গিভওয়ে থাকবে। সো আপনারা কালকে প্রাইস ড্রপ পাচ্ছেন, সাথে গ্লাস প্রোটেক্টর পলি পাচ্ছেন। ইনশাল্লাহ আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যবস্থা থাকবে। সো আইফোন গুলো আজকে শেষ। এরপরে একটা ভিডিওতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনগুলো দেখানোর জন্য। যারা স্মার্ট থিঙ্কের ফ্রাইডে অফার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন তাদেরকে আবারও বলবো, যেখানে কম ফোন আছে সো আপনি একটু দেখে বুঝে তারপরে সুন্দর করে নিতে পারবেন। 14 প্লাস একদম কাস্টমার খুঁজতেছিলেন, এই যে এটা 128 জিবি 85 ব্যাটারি হেলথ, এটা কিন্তু আপনি নিয়ে যেতে পারতেছেন আমাদের থেকে মাত্র 51,000 টাকায়। 12 প্রো ম্যাক্সের কথা বলেছি, 12 প্রো ম্যাক্স আমাদের কাছে কোনগুলো আছে দেখেন, এই যে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, 13 প্রো ম্যাক্স ব্ল্যাক কালার আছে। সো আমি মোটামুটি সবগুলারই একটু একটু করে কন্ডিশন আপনাদেরকে দেখাইছি। আর প্রাইস তো অবশ্যই রেঞ্জ বলে দিয়েছি, কারণ প্রাইসের কম বেশি হতে পারে। আমরা দেখাইছি আপনাকে 74 ব্যাটারি ফোন, আমি বলে দিলাম যে আপনি কত আইফোন 12 প্রো ম্যাক্স 44,000 টাকা নিয়ে নিতে পারবেন। এখন কালকে এসে যদি আপনি বলেন 93 ব্যাটারি হেলথ আমাকে 44,000 টাকায় দেন, সেটা কিন্তু পসিবল না। আমি দিয়েছি 44,000 টাকায় 74 ব্যাটারি হেলথের। আপনি যখন 90 বা 88 ব্যাটারি হেলথের ফোন চাইবেন তখন অবভিয়াসলি আমাকে ওইটা প্রাইসটা বাড়া নিতে হবে। সো ইউজ ফোন আপনি যেখান থেকে কিনবেন, আমার মনে হয় অন্ধর মতো বিশ্বাস কাউকে না করে নিজের মতো করে চেক করে তারপর নেবেন। চেষ্টা করবেন একটু রিনাউন্ড শপ থেকে নেওয়ার জন্য, যাদের একটা ব্যাকএন্ড আছে, আর যারা বাণিজ্যতের ভয় করে যে আপনাকে যদি তার সমাধান না দেয় তাদের হয়তো একটা ক্ষতি হতে পারে, তাদের কাস্টমার যে একটা গুডউইল আছে সেটা হয়তো নষ্ট হতে পারে। এই মান ইজ্জত বোধ যাদের যেসবগুলোতে আছে, আপনি চেষ্টা করবেন যে কোনো প্রিয়ন ডিভাইস ওগুলো থেকে নেওয়ার জন্য। আর ইনঅ্যাক্টিভ ডিভাইস বা নতুন ডিভাইস কেনার ক্ষেত্রে তো সবসময় আপনি ইনঅ্যাক্টিভটা চেক করেই নেবেন। সো যেখান থেকে নেন না কেন, আপনি কিন্তু এই সার্ভিসটা অবশ্যই নিজের তাগিদে চেক করে নেবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।